গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো আর আমরা ভালো আছি। আর আজকে অনেক দিন পর চলে এলাম তো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো তোমাদের সাথে মানে শেয়ার করার জন্য আজ আমরা একটু ঘুরতে বেরোবো। তো কোথায় কোথায় ঘুরবো, কী করবো সব তোমাদেরকে শেয়ার করবো। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে আবার কথা হবে।
আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা, এই যে গাড়িতে উঠে পড়েছি। সেদিন গাড়ি রিজার্ভ করা হয়েছিল। তো এই যে আমি, আমার মেয়ে, আমার মা পেছনে বসেছি, সামনে ড্রাইভার পাশে আমার বর, আমার ছেলে বসেছে। তারপরে আমাদের বাড়ির সামনে থেকে আমার দাদার মেয়ে আর দাদার মেয়ের বান্ধবী উঠবে, আমরাই যাব। এই যে উঠে পড়েছে, আমরা যাচ্ছি। আমরা আসলে যাচ্ছি মালদাতে, ওল্ড মালদা। সেখানে গৃহপ্রবেশ আছে আমার দিদির, আমার মামার মেয়ের বাড়ি, ঠিক আছে, নতুন করেছে, তো ওখানে যাচ্ছি গৃহপ্রবেশের জন্য। তো আমরা এই যে পৌঁছে গেছি বন্ধুরা। এসে যে আমার মেয়ে আমার কোলে বেলুন ধরেছে। তাই যে আমার দাদার মেয়ের বান্ধবী সুমনা লজ্জা পাচ্ছিলো, বললো যে না ভিডিও করো না আমাকে, লজ্জা পাচ্ছিলো আর কি, সেজন্য সরে গেল ওখান থেকে। তো এই যে আমার বর, আমার ছেলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, শান্ত হয়ে প্রথমে দাঁড়িয়েছিল। এই যে সবাই বসেই আছে এখানে। তারপরে এই যে এই যে বাড়িটা, এই বাড়িটাই গৃহপ্রবেশ নতুন আর কি। এই বাড়িটা কেমন লাগছে তোমাদের? আমার তো খুব ভালো লেগেছে বাড়িটা, তো সেই জন্য আমাদের যাওয়া। তো এখানে আমরা বাড়িটা দেখছিলাম আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে এই যে আমার মেয়ে সুমনা আবার পালিয়ে গেল। তারপরে এই যে এখানে গৃহপ্রবেশের জন্য আমাদের প্রার্থনা হচ্ছিলো। আমাদের খ্রিস্টানদের মধ্যে প্রথমে গির্জা প্রার্থনা হয়, তারপরে গৃহপ্রবেশের জন্য ফিতা কাটা হয়। তো ওখানে পাস্টর বাবু মানে পাস্টর একটা আমার দাদু হবে, একটা আমার দাদা হবে, তারা গির্জাটা করছিল, প্রার্থনা হচ্ছিলো। আর আমরা পেছনে ছিলাম, পেছনে কারণ আমার মেয়ে বসতে দিচ্ছিল না যে বসবো, বসতে দিচ্ছিল না, আমি দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়েছিলাম আর আমার বর বসেছিল, ওরা বসেছিল, কিন্তু আমাকে কেউ বসতে দিচ্ছিল না। আমার ছেলে মানে মেয়ে, আমার মেয়ে আমার কোলে ছিল আর ছেলে ওর বাবার কোলে ছিল। তো এই যে গান, তারপর গান হবে, তো সে তারপরে ফিতা কাটা হবে, সেটা মানে সেইটুকু শ্যুট করা হয়নি। তারপর চলে এসেছি আমরা এই যে স্কুলে। এইটা স্কুল হয়, এই স্কুলে আমার বাবা পড়াশোনা করেছে। তো এই যে স্কুলটা, এখানে আমার বাবা পড়াশোনা করতো। তো এটা মালদা ডিস্ট্রিক্ট। তো এই যে সবাই দাঁড়িয়ে আছে, যে স্কুলে যে আমার মা খা, তারপরে এখানে আছে এই যে রাঙামাটিয়া প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলে আমার বাবা পড়াশোনা করেছে, তো সেটা নিয়ে গল্প হচ্ছিলো। মা বললো এইখানে তোর বাবা পড়াশোনা করেছে, আমিও জানতাম আগে থেকে, আগে গল্প করেছে মা বাবা, তো শুনেছিলাম আর কি। তো এই যে আমার মা, আমার বর, আমার ছেলে, এই আমার টিয়া, আমার বান্ধবী, যে আমার মেয়ে যে হেঁটে বেড়াচ্ছে, সবাই এখানে দাঁড়িয়েছিলাম, কারণ এখানে খাওয়া দাওয়ার আয়োজনটা করেছিল, তো যার জন্য ভিড় ছিল, আমরা দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থাকার ফলে এই যে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিলো, যারা সেলফি তুলছে, এই যে মা, তো ওই যে আমার ছেলে মেয়ে দিকে চলে গেল। আমার বর বলছিল আমার একটা ছবি তুলে দাও তো, পিঠে ঘাড়ে একটা ব্যাগ নিয়ে। তাই বললাম তুমি কি এখন বাচ্চাই ভাবো নিজেকে, এভাবে করে বললাম। তো যাই হোক, ছেলে মেয়ে যে খেলে বেড়াচ্ছে, এত চঞ্চল। তারপরে আমরা খেতে বসেছিলাম, কিন্তু দেখলাম যে না, ছেলে মেয়ে আমাদেরকে খেতে দিচ্ছিলো না, আমরা বসেছি সবে আর কি, খেতে তখন দেয়নি আমাদের। তো আমরা উঠে পড়লাম, আমরা বললাম যে না আমরা পরেই খাবো, তোমরা আগে খেয়ে নাও, তারপরে তুমি ওদেরকে দেখো তোমরা, তারপর আমরা খেতে বসবো। তো আমরা দুজন দুজনকে দেখছিলাম, আর আমার মা ওরা খেতে বসেছিলো। তারপরে মানে কি বলবো, আমার মেয়ে আমার ছেলে একজন যাচ্ছে এই সাইডে, একজন যাচ্ছে ওই সাইডে, আর একদিকে রান্না হচ্ছে, ভয়ও হচ্ছিলো, বড় কড়াই, ভয় হবে না। তারপরে একদিক আমার মেয়েকে দেখছি জঙ্গলের ভেতর ঢুকে যাচ্ছে, এত ভয় হচ্ছিলো। তখন ভাবলাম যে না, ওখানে তাহলে বেশি চঞ্চলতা করছে, তো ভেতর দিকে যাই। তাহলে আমরা ভেতর দিকে চলে আসি। গাছের তলে বসেছিলাম, এখানে হাওয়া বইছিল বেশ ঠান্ডা ঠান্ডা। আর এখানে এইটুকু জায়গার মধ্যে ছেলে মেয়ে তাহলে অতটা দুষ্টুমি করতে পারবে না। তো আমার মেয়ে ছিল ওর বাবার কোলে, আর ছেলে খেলা করছিল। তো একটু বসলাম, তো একটু আরাম পেলাম, ওখানে এত গরম মনে হচ্ছিলো, আমার ঘেমে যাচ্ছিলাম। এই যে আমার মেয়ে, তো আমার বরকে আমি বললাম তুমি কিছু বলবে? তো আমার বর জিজ্ঞেস করলাম, তো বর হুম হেসে চলে গেল, হুম হুম, কারণ আমার বর এত লাজুক, লজ্জা পায়। তো যাই হোক, তারপরে
এখানে ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, ভালো লাগছে।
হাওয়া
এখন খুব গরম মনে হচ্ছিলো ভিতরে, তো আমরা একটু
মানে তো সত্যি সেদিন গরম ছিল, আর আমার পা দুটো এত ব্যথা হয়ে গেছিলো না, মানে বলার মতো না, প্রচণ্ড ব্যথা, হাঁটতেও পারছিলাম না, এত পা দুটো ব্যথা হয়ে গেছিলো আমার।
তো দাঁড়িয়ে আছি। এখানে পুকুর আছে, পুকুরের সাইডের হাওয়াগুলো বইছে, খুব সুন্দর লাগছে।
বাচ্চাকে কোলে নিয়ে থাকা, দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, হিলস পরেছিলাম।
তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ। অবশ্য পুরোটা দেখাতে পারছি না, পুকুর মানে একটুখানি দেখাতে পারছি, ওখানে গেলে হয়তো পুরোটা দেখাতে পারতাম, তো পুরোটা দেখাতে পারছি না আমি।
তো এই যে পুকুরটা, ওই পুকুরটা বেশ ঠান্ডা ছিল, পুকুরটার জন্য ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো পুরো মানে পুকুরটা দেখাতে চেয়েছিলাম কিন্তু পারলাম না, কারণ আমার ছেলে মেয়েকে দুষ্টুমি করে বেড়াচ্ছিলো।
আচ্ছা দেখিয়ে দিচ্ছি কি করছে।
এই যে আমার ছেলে খেলা করছে, এই যে তো ছেলে এরকম খেলতে খেলতে ছেলে মেয়ে দুজনেই পড়ে যাচ্ছিলো। তারপরে যার জন্য নিচের দিকে আর নামতে পারলাম না দেখানোর জন্য।
তো এই ছেলে আমার পড়ে গেল, এই যে এরকম মানে বহুবার পড়ে গেছে তারা, তো যার জন্যই যাই হোক আমার মাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা খেতে বসে গেলাম। এই যে ডাল, ঘন্ট, স্যালাড, চপ এগুলো দিয়েছিল প্রথমে, তো তারপরে মাংস দিয়েছিল, তারপরে পরে চাটনি, দই, মিষ্টি দিয়েছিল। যাই হোক, এই ভিডিওটা মানে ঘরের ভিডিওটা করিনি, ভয়ে ভয়ে তাড়াহুড়ো করে খাচ্ছিলাম যে ছেলে মেয়ে কী করছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা দাঁড়িয়েছিলাম গাড়িতে উঠবো বলতে, উঠবো পরে, কারণ আগে মানে সামনে গাড়িটা রাখা ছিল, কিন্তু আমার বাবার আমার দাদার মেয়ের যে কবরটা এইদিকেই হয়েছে, তো যার জন্য আমি তো কবরে আসিনি, আমার বাবার কবরে, আমার দাদার মেয়ের কবরে। কারণ আমার যখন আমার দাদার মেয়েটা মারা যায় তখন আমার আমি ধর প্রেগনেন্ট ছিলাম, জাস্ট ওই সবে দেড় মাস দু মাসের। আমার দাদার মেয়েটা ওরকমই আমার বিয়ের দু মাস পরেই মারা যায়, যার জন্য আমি আসতে পারিনি। আমার বাবা মারা গেছে আমার বিয়ের এক বছর পর, তখন আমার ছেলে মেয়ে ছোটো একদম, যার জন্য আমিও তখন আসতে পারিনি, আমাকে কেউ নিয়ে আসেনি, আমি তাদের কবর দেখিনি। তো আজকে কবরটা দেখতে যাচ্ছিলাম সবাই মিলে, তো ভাবলাম ধূপকাঠি মোমবাতি জ্বালাবো, কিন্তু তখন সেখানে জঙ্গল হয়ে গিয়েছে, কারণ সে একমাত্র গুড ফ্রাইডে আর ক্রিসমাস এরকম টাইমেই কবর পরিষ্কার করা হয়, তাছাড়া তো কবর পরিষ্কার করা হয় না, যার জন্য জঙ্গল হয়ে গিয়েছিল, যার জন্য ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারিনি, শুধু দেখে এসেছি। কিন্তু আমার এত খারাপ লাগছিলো, কান্না করছিলাম যে আমার বাবা আজকে, আমার পুচকি আজকে কোথায় পড়ে আছে। বাড়ি ছাড়া তারা দুজনে কিছুই বুঝতো না, সবাই ছাড়া কিছুই না, মানে কি বলবো, তারা আজকে আমাদেরকে ছেড়ে কোথায় পড়ে আছে, খুব কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, তারপরে সেখানে থেকে আসার পরে আমরা গাড়িতে উঠে পড়ি, গাড়িতে উঠে পড়ে আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি। তো রওনা দেওয়ার পরে আমরা বাড়িতে ভাবলাম যে টাইম আছে, আবার একটু আদিনাতে ঢুকবো, সুমনার ভালো লাগবে। তো ড্রাইভারটা বললো তাড়াতাড়ি করো তোমরা, আমার একটা ভাড়া আছে, যার জন্য আমরা তাড়াতাড়ি বাড়িতেই চলে আসি। তো দেরি করি না, ভাবলাম মাসির বাড়ি মামার বাড়িতে ঢুকবো, কিন্তু কোথাও ঢুকতে পারিনি, কারণ তাড়াহুড়ো করছিল, যাব যদি দশ মিনিট পনেরো মিনিট কথাই না বলতে পারি বসে, তো গিয়ে কী লাভ, সেজন্য আর গেলাম না, আমরা বাড়িতেই সোজা চলে এসেছি সেজন্য।
আমরা চলে এসেছি বন্ধুরা বাড়িতে, অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো বাড়িতে এসে টাইম পাইনি, যার জন্য ব্লগটা আর করিনি, কারণ ছেলে মেয়েকে নিয়ে ব্যস্ত ছিলাম, তারা কান্নাকাটি করছিল বা তাদের সাথে একটু মানে খাওয়ানো এগুলো ছিল, খাইয়ে টাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারা ঘুমিয়ে পড়েছে, মা ঘুমিয়ে পড়েছে, আমার বড় ঘুমিয়ে পড়েছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই ঘুমিয়ে পড়েছে। তো তোমাদেরকে বলা হয়নি না যে আমি বাড়ি চলে এসেছি, তাই ব্লগটা আবার করছি যে আমরা বাড়িতে চলে এসেছি। তো যাই হোক, আমরা ভালোভাবে বাড়িতে চলে এসেছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো বন্ধুরা, এইটুকু বলার ছিল। তো নেক্সট ব্লগে আবার দেখা হবে, কথা হবে। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর আমাকে সাপোর্ট করো আর আমাকে ভালোবাসা দিও, ঠিক আছে বন্ধুরা? তো আর কিছু বলবো না এখানে। গুড নাইট, প্রত্যেকে সবাই ভালো থেকো, টাটা।